আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব বহুব্রীহি সমাস নিয়ে। প্রথম পর্বে আমরা বহুব্রীহি সমাসের যে বৈশিষ্ট্য বলেছিলাম সেটা আজকে প্রমাণ করে দেখব ইনশাআল্লাহ। আমরা এই বহুব্রীহি শব্দটা দিয়েই বহুব্রীহি সমাসের যে ব্যাখ্যা আছে সেই ব্যাখ্যা করার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন বহুব্রীহি, এখানে পূর্বপদ হচ্ছে বহু আর পরপদ হচ্ছে ব্রীহি। তাহলে বহু শব্দের অর্থ কি? অনেক, আর ব্রীহি শব্দের অর্থ হচ্ছে ধান। অর্থাৎ বহুব্রীহি শব্দের অর্থটা দাঁড়াচ্ছে অনেক ধান। কিন্তু যদি আমরা ব্যাস বাক্যের দিকে লক্ষ্য করি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? বহুব্রীহি আছে যার, অর্থাৎ একজন ব্যক্তিকে নির্দেশ করা হচ্ছে যার অনেক ধান আছে। তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি পূর্বপদ এবং পরপদের অর্থকে না বুঝিয়ে তৃতীয় একটা অর্থকে নির্দেশ করা হচ্ছে, যা কেবল বহুব্রীহি সমাসেরই বৈশিষ্ট্য। তাহলে বহুব্রীহি সমাসের সংজ্ঞাটি কি হবে? যে সমাসে পূর্বপদ এবং পরপদের অর্থকে না বুঝিয়ে তৃতীয় কোনো অর্থকে নির্দেশ করা হয় তাকে বহুব্রীহি সমাস বলে। বহুব্রীহি সমাস মূলত ৮ প্রকার। প্রত্যেকটা প্রকার নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা আলোচনা করব সমানাধিকরণ বহুব্রীহি সমাস নিয়ে। যে বহুব্রীহি সমাসে পূর্বপদ বিশেষণ এবং পরপদ বিশেষ্য হয় তাকে সমানাধিকরণ বহুব্রীহি সমাস বলে। যেমন সুশীল যার সমান কি হয়েছে? সুশীল। এখানে সু অর্থ হচ্ছে সুন্দর আর শীল অর্থ হচ্ছে চরিত্র। তার মানে সুশীল শব্দের অর্থটা দাঁড়াচ্ছে চরিত্র। কিন্তু এখানে এই যে সুশীল যার, এখানে যার দ্বারা কিন্তু একজন ব্যক্তিকে নির্দেশ করা হয়েছে যার চরিত্র সুন্দর। তার মানে এখানে কি হচ্ছে? পূর্বপদ এবং পরপদের অর্থকে উপেক্ষা করে তৃতীয় অর্থকে নির্দেশ করা হচ্ছে। আর এখানে সুটা হচ্ছে বিশেষণ, অন্যদিকে শীল বা চরিত্রটা হচ্ছে বিশেষ্য। তার মানে এটা সমানাধিকরণ বহুব্রীহি সমাস। এরপরে আসি আমরা ব্যাধিকরণ বহুব্রীহি সমাস নিয়ে। এই সমাসের পূর্বপদ এবং পরপদের কোনোটি বিশেষণ হবে না, দুটোই বিশেষ্য হবে। অর্থাৎ যে বহুব্রীহি সমাসে পূর্বপদ এবং পরপদ দুটোই বিশেষ্য হয় তাকে আমরা বলবো ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। যেমন আশিতে বিশ যার সমান কি হয়েছে? 80 20। এখানে 80 শব্দের অর্থ হচ্ছে দাঁত আর 20 শব্দ তো 20। অর্থাৎ এই যে সমস্ত পদের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব দুটোই বিশেষ্য। এখানে 80ও বিশেষ্য আবার 20ও বিশেষ্য। তার মানে এইটা হচ্ছে ব্যাধিকরণ বহুব্রীহি সমাস।
এরপরে আসি আমরা ব্যতিহার বহুব্রীহি সমাস নিয়ে। যে বহুব্রীহি সমাসে একাধিক কর্তা একই সময়ে একটি ক্রিয়া সম্পাদন করে এরকম বোঝায়, তখন সেই কাজ বা কর্মকেই বলা হয় ব্যতিহার বহুব্রীহি সমাস। যেমন গালাগালি, এটার ব্যাস বাক্য কি? গালিতে গালিতে যে কথা, তার মানে দুইটা পক্ষ মিলে এই কাজ সম্পাদন করছে, হ্যাঁ, যদিও এটা মন্দ কাজ। তাহলে এখানে আরেকটা বিষয় হচ্ছে এই ব্যতিহার বহুব্রীহি সমাসে পূর্বপদের শেষে আ এবং পরপদের শেষে ই প্রত্যয় যুক্ত হয়। যেমন এখানে দেখতে পাচ্ছেন গাল যোগ আ, গাল যোগ ই, অর্থাৎ পূর্ব অংশে আ প্রত্যয় এবং পরের অংশে ই প্রত্যয় যুক্ত হয়েছে। তো ব্যতিহার বহুব্রীহি সমাস চিহ্নিত করা খুবই সহজ, কারণ হচ্ছে যে ধরেন যে পরীক্ষায় প্রশ্ন আসলো নিচের কোনটি ব্যতিহার বহুব্রীহি সমাস, তাহলে দেখবেন কোন উদাহরণে পূর্বপদের শেষে আ এবং পরপদের শেষে ই প্রত্যয় আছে, যেটাতে এই কন্ডিশন ফিল আপ থাকবে সেটাই হবে ব্যতিহার বহুব্রীহি সমাস। এরপরে আমরা আলোচনা করব নঞ বহুব্রীহি সমাস নিয়ে। না, নেই, নাই, নয় ইত্যাদি যুক্ত হয়ে যে বহুব্রীহি সমাস হয় তাকে আমরা নঞ বহুব্রীহি সমাস বলবো। যেমন একটা শব্দ অজ্ঞান, তাহলে কি হবে? নেই জ্ঞান যার, তার মানে একজন ব্যক্তিকে নির্দেশ করা হচ্ছে যার কোনো জ্ঞান নেই। তাহলে এখানে অজ্ঞানটা কি হবে? নঞ বহুব্রীহি সমাস। তবে এই অজ্ঞান শব্দটাকে যদি আমরা এভাবে ব্যাখ্যা করি, ব্যাসবাক্য করি, নেই জ্ঞান, তখন কিন্তু সেটা হবে নঞ তৎপুরুষ সমাস। এটা আমরা অবশ্যই খেয়াল রাখব। এরপরে আসি আমরা পদলোপী বা মধ্য পদলোপী বহুব্রীহি সমাস। আমরা নতুন বইতে পাই পদলোপী বহুব্রীহি সমাস এবং আগের যে বইগুলো আছে সেখানে কিন্তু পাওয়া যায় মধ্য পদলোপী বহুব্রীহি। এখানে আসলে মধ্য পদলোপী বলাটা অতটা যুক্তিসঙ্গত না, কারণ এখানে মধ্যপদের লোপের প্রসঙ্গটা একেবারেই অনুপস্থিত। যেমন গায়ে হলুদ, ব্যাসবাক্য কি হবে? গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে। তাহলে এই যে দেওয়া হয় যে অনুষ্ঠানে, এই বড় একটা অংশ কি হচ্ছে? সমস্ত পদে লোপ পাচ্ছে। তাহলে যে বহুব্রীহি সমাসে ব্যাসবাক্যের বড় একটি অংশ সমস্ত পদে লোপ পায় তাকে আমরা বলবো পদলোপী বহুব্রীহি সমাস।
এরপরে আসি প্রত্যয়ান্ত বহুব্রীহি। এখানে আমি তিনটা উদাহরণ দিচ্ছি, একটু খেয়াল করবেন। ঘরের দিকে মুখ যার, কি হয়েছে? ঘর মুখ। এক ঘরে বাস যার, এক ঘরে। দুদিকে টান যার, দোটানা। তাহলে প্রথমটার শেষে কিন্তু আমরা ও প্রত্যয় পাচ্ছি, দ্বিতীয়টার শেষে আমরা এ প্রত্যয় পাচ্ছি এবং তৃতীয়টার শেষে আ প্রত্যয় পাচ্ছি। তার মানে যে বহুব্রীহি সমাসে সমস্ত পদের অন্তে বা শেষে আ, এ, ও এই তিনটি প্রত্যয় যুক্ত থাকে, তাকে আমরা বলবো প্রত্যয়ান্ত বহুব্রীহি সমাস। এরপরে সংখ্যাবাচক বহুব্রীহি। যে বহুব্রীহি সমাসের পূর্বপদ সংখ্যাবাচক, পরপদ বিশেষ্য এবং সমস্ত পদটি বিশেষণ হয়, তাকে আমরা বলবো সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। যেমন 10 গজ পরিমাণ যার, কি হয়েছে? 10 গজি। এখানে 10 হচ্ছে সংখ্যাবাচক শব্দ, গজটা হচ্ছে বিশেষ্য, তার মানে এবং সমস্ত পদ কি হয়েছে? 10 গজি। আমরা কি দোকানে গিয়ে বলবো আমাকে একটি 10 গজি দিন? অবশ্যই না। কি বলতে পারি? আমাকে একটি 10 গজি কাপড় দিন। তাহলে কাপড়ের পরিমাণটা এখানে নির্দেশ করছে, তার মানে এটা বিশেষণ। সুতরাং এটা সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। এরপরে আসি অলুক বহুব্রীহি। যে বহুব্রীহি সমাসের পূর্বপদের বিভক্তি সমস্ত পদে রয়ে যায়, তাকে আমরা বলবো অলুক বহুব্রীহি সমাস। যেমন গলায় গামছা যার, গলায় গামছা। তাহলে যে গলা যোগ এ, এই বিভক্তিটা কিন্তু সমস্ত পদে রয়ে গেছে। আর অলুক শব্দের অর্থ তো আমরা আগেই জানি, কারণ দ্বন্দ্ব সমাসে আমরা অলুক পেয়েছি, তৎপুরুষ সমাসেও অলুক পেয়েছি। তেমনিভাবে মাথায় পাগড়ি যার, কি হয়েছে? মাথায় পাগড়ি। তার মানে এইগুলো হচ্ছে অলুক বহুব্রীহি সমাস। আমাদের আগের যে ব্যাকরণ বই, সেখানে কিন্তু আরো এক প্রকার বহুব্রীহি সমাস আমরা পাই, সেটা হচ্ছে নিপাতনে সিদ্ধ বহুব্রীহি। নিপাতনে সিদ্ধ অর্থ কি? নিয়ম বহির্ভূত, অর্থাৎ এভাবেও বহুব্রীহি সমাস হয়, কিন্তু এখানে কোনো নিয়ম খাটে না, আর সেটাই হচ্ছে নিপাতনে সিদ্ধ বহুব্রীহি। যেমন দুদিকে অপজার দ্বীপ, অন্তর্গত অপজার অন্তরীপ, নরাকারের পশু যে নরপশু, জীবিত থেকেও যে মৃত জীবন মৃত, পণ্ডিত হয়েও যে মূর্খ পণ্ডিত মূর্খ ইত্যাদি। এগুলো সব হচ্ছে নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাসের উদাহরণ। আশা করি ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন, তাহলে বহুব্রীহি সমাস নিয়ে আর কখনো কোনো সমস্যায় পড়তে হবে না ইনশাআল্লাহ। তাহলে আজকে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।